এই ওঠো, আরে কটা বাজে? সানরাইজ দেখবে না?
কটা বাজলো? এখন বাজে ছটা তেইশ,
ও মাই গড, বৃষ্টি হচ্ছে। ও মাই গড।
ছটা তেইশ বাজে। এখন আর কি দেখবো সানরাইজ? যাবো সে চারটের সময় উঠছি, হ্যাঁ ছটা সাড়ে ছটার সময়। যাই হোক বন্ধুরা, গুড মর্নিং। আজকে হলো পুরীর ভ্রমণের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন না প্রথম দিন, আজকেই তো শুরু করবো প্রথম দিন।
দ্বিতীয় দিন।
কালকে মনে করেছিলাম সানরাইজ দেখা দিয়ে শুরু করব, প্রথম দিনটা শুরু করব, সেটা তো হলো না, তোমরা দেখতেই পেলে।
হ্যালো তো বন্ধুরা, দেখো আমরা ভেবেছিলাম তো সানরাইজ দেখে শুরু করব আজকে পুরী ভ্রমণের প্রথম দিনটা, কিন্তু আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল। কিন্তু এখনও তো বাইরে সূর্যের আলো দেখা যাচ্ছে না, কিন্তু বেজে গেছে ছটা, প্রায় প্রায় ছটা। তো একটু মেঘলা আকাশ আছে, সেই কারণে হয়তো সূর্যের আলোটা দেখা যাচ্ছে না। তো এখন গিয়ে হয়তো আর সানরাইজটা দেখা হবে না, তাও একটু বাইরে যাব। মাম্মা ভেবেছি ভেবেছিলাম তো সানরাইজ দেখবো, মানে ভ্রমণের প্রথম দিন সানরাইজ দেখা দিয়ে স্টার্ট করবো, এখন কি আর সানরাইজ দেখা হবে?
হুম
লেট হয়ে গেল না একটু উঠতে?
হুম হুম।
তো গুড মর্নিং বলে দাও একটু।
Good morning.
এখন কি করবো মামা, বেরোবো রেডি হয়ে?
হ্যাঁ,
তো আমরা রেডি হয়ে এখন একটু seabeach এর দিকে একটু যাবো না মামা? তো মামা একটু ফ্রেশ হয়ে নাও আমরা, ঠিক আছে? তো মামা কেমন হলো ঘুম?
ভালো।
ভালো হলো? কালকে একটু জার্নি পরে, লং জার্নির পরে টায়ার্ড হয়ে গেছিলে একটু, সেই জন্য একদম পুরো টায়ার্ড হয়ে খুব ভালো মতো ঘুম ঘুমিয়েছো।
হুম
প্রায় দশটার সময় ঘুমিয়েছিলে, তো রাতেরবেলা দশটার সময় আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এই এখন প্রায় ছটা বাজে আমরা উঠলাম, তাই তো?
হুম।
ওকে, তো চলো তাহলে একটু।
আর আমি তো ছটার থেকেও বেশি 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 পরে উঠেছি।
ও ছটার পরে উঠেছো তুমি?
হুম।
ও তুমি তো তুমি ছটার পরেই উঠে পরেও উঠেছো। ইয়েস, বাড়িতে তো তুমি আরেকটু লেট করে ওঠো না, আর একটু লেট নয়, বাড়িতে তুমি একটু আগেই ওঠো, কেননা স্কুলে যেতে হয় যেহেতু, তাই না? তোমাকে তো স্কুল থাকলে
আর স্কুল স্কুল যেদিন থাকে না তখন তো এক উম, দশটা এগারোটা বারোটা।
Oh my god, oh my god, দশটা এগারোটা হয়ে যায়।
হ্যাঁ, তার যদি স্কুল থাকে না।
খুব লম্বা ঘুম দাও তো তার মানে নাকি? ও, যেটা যেটা তোমার ভালো লাগে, যেটা খুশি সেটাই তো পরবে। ওকে, তুমি যেই ড্রেসটা চাও সেটাই পরবে। ওকে, সকালবেলা ফ্রেশ হয়ে যাওয়ার পরে আমরা এখন রেডি হচ্ছি। অলমোস্ট আমরা রেডি হয়ে গেছি, এখন তোড়জোড় চলছে, রেডি হয়ে আমরা চলে যাব বিচের দিকে। চলো চলো, I am ready, ready হয়ে গেছে, রেডি। মামার মামা ব্যস্ত হয়ে উঠেছে কখন সুইমিং পুলটা দেখবে মামার। না মামা,
আমাকে দেখে নাও।
বাসনটা তোর ব্যাগে রাখ।
আমার ব্যাগে।
রোদ নেই, তাও ভালোই আছে। সো আমরা সবাই রেডি। রেডি তো মামা?
হ্যাঁ দিদি।
Is your mom ready?
ও মা, তুমি আমাকে দেখতে পাচ্ছ আমার চোখ দুটোতে? ওই দেখো।
তো এখানে মামা নিয়ে এসছে একটু, এই এখানে একটা ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, এখান থেকে ভিউটা দেখানোর জন্য। এই যে this is the sea. তো হ্যান্ড ওয়াশ করে এসছো মামা?
করে আসছি।
হাত ধুয়ে এসছো। এবার ব্রেকফাস্ট ব্রেকফাস্টটা সেরে নাও, একটু দেখ।
ইডলি খাবে?
না।
এটা হচ্ছে পকোড়া। হ্যাঁ,
না।
এদিকে চল। এটা ডিম আছে নাকি?
কি? হ্যাঁ, এটা
দেখি, ডাল, এই ইয়ে ছোলার ডাল।
কি?
ছোলার ডাল।
হ্যাঁ, নেবো।
হ্যাঁ,
এই লুচি। হ্যাঁ।
দুটো
না, তিনটে।
মামা দুটো এগ খাও।
তিনটে হয় না।
আর আছে তো, চিড়ের পোলাও নেবে একটু?
না, আমি
হুম,
ডিম ডিম
না, নেবে গেলাম।
এই যে কফি মনে হয় এটা, দেখে নাও লেখা, এই এইটা এটা যে কফি,
এটা এটা
ওটা মনে হয় চা। আমি কি নিয়েছি? তুমি কি নিয়েছো? খাওয়া শেষ।
আইসক্রিম নিয়ে ফেলেছি।
তো হয়ে গেছে ব্রেকফাস্ট, চললে এবার বিচ।
হ্যাঁ, বিছনা
কোথায়?
সুইমিং পুলে যাই।
সুইমিং পুলে। তো মামার ব্রেকফাস্ট হয়ে গেছে, মামা এখন ব্যস্ত হয়ে উঠেছে কখন সুইমিং পুলটা দেখবে। সুইমিং পুল দেখে নাও, মাম্মা is very happy now. মামা তো এখন মামার আনন্দকে দেখে, মামা পেয়ে গেছে সুইমিং পুল। পুরীতে যাওয়ার আগে বুকিং করার সময়ই মাম্মার ডিম্যান্ড ছিল যেন আমার জন্য একটা সুইমিং পুল থাকে হোটেলে, কেননা swimming pool is the best place where mamma can enjoy. কেননা মামা সমুদ্র থাকলেও সমুদ্রতে নামতে অতটা পছন্দ করে না, ঢেউয়ের জন্য ভয় পায়। কিন্তু সুইমিং পুলে মামার আনন্দ মানে দেখার মতো নয়। হ্যাঁ, দীঘার সময়ও তাই করেছিল, কিন্তু সেখানে তো ভালো করে মামার আনন্দ করাটা হয়ে ওঠে ওঠেনি। তো যেহেতু মামা বলেছিল যে সুইমিং পুল থাকতে হবে, সেই জন্যই মেন রিজন এই হোটেলটা বুক করার। আর তাছাড়া অনেক হোটেল ছিল, যেমন স্বর্গদ্বারের বিচের কাছেই তো সারি সারি দিয়ে অনেক হোটেল, যেগুলো হোটেলের ব্যালকনিতে বা হোটেলের রুমে বসেই সমুদ্রের ঢেউ উপভোগ করা যায়। কিন্তু যেহেতু মামা চেয়েছিল যে একটা সুইমিং পুল চায় ভালো, তো সেটাই দেখে এই হোটেলটাই বুক করতে হয়েছে। যদিও এটা দূরত্ব সমুদ্র থেকে খুব বেশি নয়, মাত্র জাস্ট নশো মিটার থেকে ওয়ান কিলোমিটারের মধ্যে সমুদ্র, কাছেই নীলাদ্রি বিচ। তো যেহেতু সুইমিং আনন্দ পেল, তো আমরা এখন চলেছি বিচের দিকে। আমরা পৌঁছে গেছি, আমরা বাউন্ডারিতে ঢুকে গেছি অলরেডি। আমরা যাব গোল্ডেন বিচে। টিকিট কেটে নিলাম, কুড়ি টাকা পার পার্সন পার হেড হচ্ছে কুড়ি টাকা, কুড়ি টাকা করে। এটা হচ্ছে একটা প্রাইভেট বিচ। এটা
Excuse me.
আমরা পৌঁছে গেছি গোল্ডেন বিচে, যেটাকে বলা হয় ব্লু ফ্ল্যাগ বিচও। তো এটা হচ্ছে একটা প্রাইভেট বিচ, এখানে টিকিটিং ব্যবস্থা আছে, ফ্রি নয়। ঢুকতে গেলে টোয়েন্টি রুপিস মাথা পিছু কুড়ি টাকা করে টিকিট। তো সেই জন্যই যথাযথই বিচটা যেহেতু মেনটেন করা হয় সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানকার গোল্ডেন বালি তো অপরূপ সৌন্দর্য, মানে সি বিচের যে সৌন্দর্যটা আরও বাড়িয়ে দেয়। গোল্ডেন বালির ওপরে যখন রোদ্রের আলো পড়ে পড়ন্ত বিকেল বা সকালবেলা যখন মানে আলোটা রিফ্লেক্ট করে, তখন এর সৌন্দর্য তো আরও দ্বিগুণ বেড়ে যায়। আর বিচটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই বালিগুলি লাল বালি হওয়ার কারণেই এই বিচটার নাম রাখা হয়েছে গোল্ডেন বিচ। বিচের মধ্যে একজনের পা ভেঙে গেছে, যেমনটা দেখতে পাচ্ছ, হুইল চেয়ার। সামনে যে হোটেলটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোল্ডেন প্যালেস হোটেল। আমি অনলাইনে এটা সার্চ করেছিলাম, তো এটার পার ডে বুকিং প্রাইস প্রায় তিরিশ হাজার টাকা।
যারা শহরের জনকোলাহল থেকে একটু বিরাম পাওয়ার জন্য একটু একটু নিরিবিলি জায়গা, যেখানে কোলাহলটা তুলনামূলকভাবে কম, সেই রকম জায়গা পছন্দ করো, তাদের জন্য এই গোল্ডেন বিচটা খুবই উপযুক্ত, খুবই সুন্দর। তাদের জন্য তো মানে তাদের তো খুবই ভালো লাগবে, কারণ এখানে মানুষের ভিড় একটু কম আছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো জায়গা। আর এখানে সব রকম ব্যবস্থাই আছে, চেঞ্জিং রুম থেকে শুরু করে তোমার যে লকার সিস্টেম সবই আছে। তো তাদের জন্য যে খুবই ভালো লাগবে বিচটা, সেই জন্যই তো টিকিটিং ব্যবস্থা রয়েছে এটা। যদিও লকার বা বাথিং এগুলো করার জন্য তোমার টিকিট কুড়ি টাকার টিকিট হচ্ছে তোমার বিচে প্রবেশ করার জন্য, ওগুলোর জন্য আলাদা দিতে হবে। তো যাই হোক, বিচটার পরিবেশ, অ্যাটমসফিয়ার, ভাইবটা খুবই সুন্দর, আমাদের তো খুবই ভালো লেগেছে। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে বিচটা। swargadwar beach তো মানে ওটা তো ফ্রি, ওখানে তো কোনো টিকিটের ব্যবস্থা নেই, ওখানে জনকোলাহল যেমনটা হয় বিচ সাধারণত সেরকম। তো এটাই হচ্ছে একটু অন্যরকম, যদিও এটা প্রাইভেট বিচ। তো এখানে বেশি কিছু বলার থেকে মানে তোমরা দেখো সমুদ্রের যে অপরূপ সৌন্দর্যটা, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্রের ঢেউ তোমরা একটু উপভোগ করো এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের মাধ্যমে তোমরা দেখো, সুন্দর লাগবে। আর এই হচ্ছে সেই মুহূর্ত বন্ধুরা, যখন আমার মোবাইলটা সমুদ্রের জলের তলায়, লিটারেলি আমার মোবাইলটা একদম সমুদ্রের জলের তলায় চলে গেছিলো, জলের তলায় একদম যাকে বলে। তো থ্যাঙ্কফুলি সেরকম কোনো মেজর কিছু হয়নি। সাত আট ঘন্টা ধরে আমার কোনো রেকর্ডিং ক্যাপচার হচ্ছিলো না, মানে কোনো ভয়েস বা আমি শুনতে পাচ্ছিলাম না, তো ভয়েসের স্পিকার কিছু একটা গন্ডগোল হয়েছিল, কিন্তু থ্যাঙ্কফুলি মোবাইলটা এখনও ঠিক মতোই কাজ করছে। তো কালকেই তো পুরী আমরা পৌঁছেছিলাম, হ্যাঁ পৌঁছে আজকে জাস্ট একটু সি বিচটা আমরা একটু কি বলবো দর্শন করতে এসেছিলাম, মানে দেখতে এসেছিলাম। এখানে আমরা জলে নেমে স্নান করার মানে প্ল্যান ছিল না কোনো, আমরা কালকে স্নান করব, সেই জন্য আমরা স্নান করিনি। আমরা জাস্ট জলের ঢেউয়ের আনন্দটা নিচ্ছিলাম। সমুদ্রের যে গর্জন এবং সমুদ্রের যে ঢেউয়ের যে আনন্দ আমাদের পা দুটোকে মানে পাগুলোকে জলে ধুইয়ে দিচ্ছিলো, সেটার মজা নিচ্ছিলাম। আর যদিও স্নান করা দেখে, অন্যান্য স্নান করা দেখে সমুদ্রের ঢেউয়ের আমরাও লোভ সামলাতে পারছিলাম না, কিন্তু যেহেতু আমরা রেডি হয়ে যাইনি স্নান করার জন্য, তো স্নানটা করা হয়ে ওঠেনি। তো মাম্মা আর আমি একটু সেলফিও তুলে নিলাম। মাম্মার মম ইজি চেয়ারে বসে একটু আরাম করছে। তো এই চেয়ারগুলোর হচ্ছে পার আওয়ার টোয়েন্টি রুপিস, এটা কিন্তু ফ্রিতে নয়। তো এখানে সব কিছুই একটা টিকিটিং ব্যবস্থার মধ্যে চলে। তো এই কারণ হচ্ছে অবভিয়াসলি তারা সুবিধা প্রোভাইড করছে। তো অ্যাম্বিয়েন্সটা যেহেতু তারা মোটামুটিভাবে খারাপ নয়, ভালো দিচ্ছে। অন্যান্য যদি একদম ফ্রি হতো তাহলে তো তোমরা দেখতে যে ভিড় উপচে পড়তো, অতটা পরিষ্কার থাকতো না। তো ঠিক আছে, সময় মানে ভ্যালু ভ্যালুয়েবল টাইম স্পেন্ড করার জন্য বেশ ভালো জায়গা। তো এই হচ্ছে মাম্মার ফেভারিট প্লেস। তো মাম্মা সমুদ্রেতে যতটা না এনজয় করেছে তার থেকে বেশি এনজয় করেছে সুইমিং পুলে। এবার মামার মমের একটু চা খেতে, কফি খেতে ইচ্ছা হচ্ছে, তো একটু রুমেই বসেই কফি বানিয়ে নিল ইলেকট্রিক কেটলে লাঞ্চ করার আগে। তারপরে চলে আসলো আমাদের লাঞ্চ। লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম আলু ভাজা, চিকেন, ডাল। আর ওখানে একটা জিনিস পুরীতে ওরা যে ডাল খায়, আমরা যেটা অড়হরের ডাল বলি, সেই ডালটাই ওরা মেনলি খায়। মানে যে ডালই বলি সেই ওই ডালই আসে, যে ডালই বলি ওই ডালই আসে। এটা একটা বিরক্তিকর। আমরা যেমন মুগ ডাল, মুসুরির ডাল বা অন্যান্য ডাল খেয়ে থাকি, কিন্তু ওখানে সেই একই ধরনের।
রেডি হয়ে গেছি, এখন বাজে প্রায় পৌনে পাঁচ, পৌনে ছয়।
আমার রেকর্ড। তো এই যে ফটো ফটোশ্যুট চলছে। দুপুরবেলা হোটেল রুমে বসেই লাঞ্চ সেরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আবার সমুদ্র বিচে যাওয়ার উদ্দেশ্যে। তো বেরোনোর আগে হোটেলের সামনে সুন্দর একটা সাজানো জায়গা রয়েছে, সেখানে মাম্মা আর মাম্মার মম একটু ফটোশ্যুট করে নিল। জায়গাটা সত্যি ভালো, সাগর তারাং হোটেলের সামনেটা একটু সাজানো গোছানো। তো এ হচ্ছে swargadwar beach. ওই এ উঠে চড়ো, উঠে চড়ো, হ্যাঁ উঠে চড়ো, যাও। তো আমরা এসেছি swargadwar beach. একটু দেরি হয়ে গেছে কারণ দুপুরবেলার দিকে তো বৃষ্টি হয়েছে। তো রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব তো শুরু হয়ে গেছে, দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছে, সেই জন্য আমরা বেরোতে পারিনি। এই হচ্ছে স্বর্গদ্বার।
আমার অবস্থা, উঠে হ্যাঁ উঠে উঠবে, কিচ্ছু হবে না মামা।
আমার সামনে বসেছে।
কিচ্ছু হবে না। চলো ক্যামেল, ক্যামেলের পিঠে।
তো আমরা উঠে গেছি উটের পিঠে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমি, মাম্মা, মাম্মার মম তিনজনেরই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স উটের পিঠে ওঠার। মাম্মা তো প্রথম প্রথম মানে ওঠার জন্য উঠতেই চাইছিল না, উঠতে খুবই ভয় পাচ্ছিল। তো যেমনটা ব্যবস্থা থাকে মই দিয়ে কোলে করে তুলে দিল যে উট চালক। তো মাম্মা ওঠার পরে ভালো এনজয় করেছে, একটু যদিও একটু ভয় ভয় ছিল কিন্তু এনজয় করেছে। আমিও করেছি বেশ। উটের পিঠে ওঠার অভিজ্ঞতা ভালো লাগলো। উঠে মে উঠে যে রিদমিক ওয়েতে চলার সঙ্গে সঙ্গে আমরাও রিদমিক তালে দুলছি, আর বেশ ভালো। স্বর্গদ্বার বিচের পরিবেশটাও দেখো। সকালবেলায় যে ব্লু ফ্ল্যাগ বিচ বা গোল্ডেন বিচের যে পরিবেশ ছিল তার থেকে এটা অনেকটাই আলাদা। এখানে ভিড়ের সংখ্যাটা একটু বেশি। তারপরে সন্ধেবেলার দিকে আবার মানে মাঝে মাঝে বৃষ্টি শুরু হচ্ছিলো রেমাল ঝড়ের প্রভাবে হয়তো। তারপরে আমরা বিচে একটু ঘোরাঘুরি করে, মানে বৃষ্টি শুরু হচ্ছিলো, কখনো শেডের নিচে যাচ্ছিলাম, আবার যাচ্ছিলাম বিচের দিকে। এই করতে করতে সন্ধেবেলায় আমরা আবার রুমের উদ্দেশ্যে ফিরে যাওয়ার জন্য চলেছি। তো এইভাবে আমাদের দিনটা কাটলো আজ।